একটা দেশের হাই অফিসিয়াল মৌলবীরা ফতোয়া দিচ্ছে, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা। আল্লাহ বলেছেন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের সালাতের ধারে কাছে যেও না। এই বিশ্লেষণটা করতে গিয়ে হাই অফিসিয়াল মৌলবীরা ব্যাখ্যা করছেন, একটা ল্যাপটপ সামনে রেখে কিছু মানুষ প্রশ্ন করছে অনলাইনে, সেটার উত্তর দিতে গিয়ে হয়তো এক লোক প্রশ্ন করেছে যে মদ খেলে কি অপবিত্র হয়? তিনি ব্যাখ্যা করছেন কোরআনের মাধ্যম দিয়ে, কোরআনের রেফারেন্স দিয়ে যে লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতের ধারে কাছে যেও না। অর্থাৎ আমরা পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, এই সালাতের অবস্থায়, এই সালাতে যাওয়ার অবস্থায় আমরা নেশাগ্রস্ত বা মাতাল অবস্থায় থাকতে পারবো না। তিনি বলছেন যে তিনি শুধু সালাতের অবস্থায় তিনি কেউ অপবিত্র বা নেশাগ্রস্ত অবস্থায় থাকতে পারবো না। তাহলে খুব খেয়াল, একটা প্রমোট, তারা প্রমোট করতেছে, ইনডাইরেক্টলি মদকে প্রমোট করলো। সূরা ফজর নামাজ সালাতে এশা থেকে ফজর পর্যন্ত একটা লং গ্যাপ আমরা জানি, লাইক 8 ঘন্টা। স্বাভাবিক মাত্রায় যারা মদ খায় তাদের নেশা 2 ঘন্টা 3 ঘন্টা থাকে। এখন কোনো ব্যক্তি যদি এশার নামাজের পরে মদ খায়, ঘুমায় ঘুমায় তার মাতাল অবস্থা চলে যাবে, ফজরের জন্য প্রস্তুত হতে পারবে, সে তো তখন মাতাল থাকবে না, তখন কি সেটা জায়েজ হবে? তিনি মদ খাওয়ার বিষয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখে নিন মদ খাওয়া জায়েজ কিনা, এরকম একটা দিয়ে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন ভিডিওটা। একটা হাই অফিসিয়াল মৌলভী, তিনি আরেকটা ভিডিও করেছেন যে জেনার বিষয়ে। তো তিনি উত্তর দিচ্ছেন যে প্রবাসীরা হস্তমৈথুন করতে পারবে, কারণ যদি কোনো প্রবাসী জেনায় লিপ্তর থেকে আশঙ্কা থেকে বড় পাপ, জেনা একটা বড় পাপ, এই পাপ থেকে মুক্ত থাকতে যদি হস্তমৈথুন ছোট পাপ করে তাহলে সে এটা করতে পারবে। কত বড় ভয়ঙ্কর একটা ইনফরমেশন দিয়ে মানুষকে পথভ্রষ্ট করছে। যেটা নিষিদ্ধ, যেটা আমাদের ইসলামে নিষিদ্ধ, যেটা করা যাবেই না, সেটা করব কেন? এই সভ্যতা, এই কালচার কেন মানুষকে প্র্যাকটিস করাচ্ছে?
অনেক ধরনের এরকম আলোচনা ওই হাই অফিসিয়াল মৌলবীরা একটা ল্যাপটপ সামনে নিয়ে ফেসবুক ওপেন করে তারা প্রশ্নের উত্তর দিচ্ছে। প্রশ্নগুলো কে করছে জানা নাই, তিনিই বানাচ্ছেন কিনা, তিনি নিজেই ক্রিয়েট করছেন কিনা, তিনি উত্তর দিচ্ছেন কিনা, এটা আল্লাহ জানে আর উনি জানেন। সে এই সময় এইসবের প্রশ্নের উত্তর দেয় যে মদ খাওয়া ইনডাইরেক্টলি প্রমোট করে, হস্তমৈথুন করা ইনডাইরেক্টলি প্রমোট করে, অথচ তাদের মুখে শুধু শিরক, তাদের মুখে শুধু বেদআত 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 আলোচনা। কিসি বেদআত করি আমরা? আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, বেদআত সাহাবীরা করেননি, অমুকে করেননি, মাজার থাকতে পারবে না, মাজার ভেঙে ফেলো। এই যে এই ধরনের বক্তব্য অফিসিয়ালি ভাবে মানুষদেরকে গোমরা করছে। আজকালকার যারা এসব নিয়ে আলোচনা করে মিলাদ বেদাত, তারা সকলেই গোমরা। কেন? তাদেরকে ওইভাবেই প্র্যাকটিসিংভাবে তাদেরকে তৈরি করেছে, তারা গোমরা হয়ে গেছে। তাদেরকে যত ধরনের যুক্তি দলিল দিই তারা বলেই, মানে তারা এটা এড়াই চলে। আমাদেরকে বলা হয়েছে, আল্লাহ নিজে বলতেছে তোমরা দুরুদ এবং সালাম পেশ করো আমার রাসূলের প্রতি। তা আমরা সালাম কেমনি পড়বো, কোথায় পড়বো, কখন পড়বো? এটা তো একটা সিস্টেম আছে, নামাজেরও তো একটা সিস্টেম আছে, সময় আছে, দিন আছে, সব কিছুরই তো একটা সিস্টেম আছে, দিন আছে। তো তারা যুক্তি কখনো ইয়ে করে না। আমরা মিলাদ পড়ি বেদাত, সেগুলা একটা ভালো কাজ। আমি সালাম পড়ি, জিকির করি, নামাজ পড়ি, সলাৎ পড়ি, নফল পড়ি, যেটাই পড়ি ভালো একটা কাজ, যেখানে তোর মদ খাচ্ছি না, নাচাগানা করছি না, অন্য অশরীয়ত কিছু করছি না। আমরা ঈদে মিলাদুন্নবীতে স্পষ্ট করে বলছি, ঈদে মিলাদুন্নবীতে রোজা রাখি, ঈদে মিলাদুন্নবী সালাম পেশ করি, ঈদে মিলাদুন্নবীতে দুরুদ সালাম পেশ করি বেশি বেশি করে। এটা বেদাত। অথচ অফিসিয়ালিভাবে ফেসবুক ওপেন করে তারা ফতোয়া দিচ্ছে হস্তমৈথুন করতে পারবে ছোট গুনাহ হিসাব করে, আর বড় গুনাহ থেকে বাঁচতে হলে বাঁচার জন্য ছোট গুনাহ হিসেবে হস্তমৈথুন করতে পারবে। এটা কিন্তু একজন অফিসিয়াল মৌলবীর বক্তব্য। অথচ আবার তিনি নাকি অনেক শিক্ষিত, তিনি নাকি অনেক, তারা অনেক অনেক জ্ঞানের অধিকারী, অথচ তারা তিরমিজির 3639 নম্বর হাদিস পড়েননি। তিনি একটা বক্তব্য দিয়েছেন, আমার রাসূল 40-এর পরে নবী হয়েছেন, নবুয়ত পেয়েছেন। অথচ আল্লাহর রাসূল খোদ নিজে বলতেছেন, তিরমিজি এবং বুখারীতে ওই হাদিসটা বর্ণিত আছে, ঠিক আছে, যখন আদমের কোনো অস্তিত্বই ছিল না, যখন আদমকে আল্লাহ সৃষ্টি করা চিন্তা করে নাই, তখন থেকে আমি নবী। হাদিস আল্লাহর রাসূলের জবান মোবারক থেকে সেটা বর্ণিত। আবার বলে তারা নাকি অনেক পড়াশোনা করছে, অনেক জ্ঞানী, তাদের সাথে কোনো, তারা যেটা বলবে সেটাই ঠিক। এই তাদের এই তাদের মৌলবি আনা, কিছু বলার নেই, চলতে থাকুক। আকায়ে রাসুল, আকায়েদের রাসুল সবসময় থাকবে, ঈদে মিলাদুন্নবী সবসময় থাকবে, ঠিক আছে? কে না পড়ুক, আমি একা পড়বো। ঈদে মিলাদুন্নবী সারা জীবন পড়বো যতদিন বেঁচে থাকবো। ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।